এ থাক থাক, ধরো না ওটা, ধরো না ওটা, ধরো না, নিভান থাক, ওটা কথা বলুক। তুমি ভিডিও করবে?
এটা বলো, এটা বলো। বাবা বাবা, এটা কি? এটা তো আমি সবই দেখি।
তুমি কি খাও? কি খাও? পেয়ারা খাও? আমি দেখছি এটা আপেল। হ্যাঁ, কি খাও? এটা কি?
আপেল।
আপেল খাচ্ছ? কি খাও?
পেয়ারা।
না, আপেল।
এটা কি বাবা? এটা কি? টাটা।
হুম,
টাটা। টাটা বলে দাও।
কাটা।
এই মামি।
ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো। বলো ক ম লা। বসো বসো, নিবেন। বলো ক। ওই যে নিয়ে আসতেছে, কেটে নিয়ে আসতেছে। বলো ক ম লা। পেয়ারা। পেয়ারা, আপেল, পেয়ারা। আচ্ছা কমলা বলো তো দেখি। ক বলো, ক ম লা, কমলা। আচ্ছা তুমি খাও। তুমি কি খাও? নাহিয়ান, একটু মাম দিয়ে যাও। নিয়ে আসতেছে।
আমি মাম্মি।
নাহিয়ান, নাহিয়ান। খাবে না?
না।
কেন?
খাবো না।
কেন খাবে না?
ভালো না।
কি ভালো না? হুম? নিভান।
বাবা দাও।
বাবা খাবে? টক।
এটা দাও। এটা ভালো, ভালো। এটা ভালো, ভালো। এটা যাবে না। টক, টক।
টক। দাও।
এটা দাও। এটা।
টক।